বই করেন, আমি তাদের উদ্দেশ্য বলি, দেখেন, হক পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে যদি আপনি মারা যান, এই মৃত্যুটা আপনার জন্য কিন্তু কখনো বৃথা না এবং এই মৃত্যুটা আপনার জন্য কিন্তু অকল্যাণদায়ক না। আপনি যদি জীবন চলার পথে, মানুষের মৃত্যু কিন্তু একবারই হয়, মৃত্যু কিন্তু বারবার হয় না। একটা মানুষের জীবন নিয়ে মৃত্যু কিন্তু একবারই আসে বা একবারও হয়, হয়তো সেটা কষ্টদায়ক হোক অথবা আরামদায়ক হোক। তো মৃত্যুকে নিয়ে এত চিন্তা কেন? আপনার যেহেতু আপনার জীবন আসছে, জীবন পাইছেন, মরতে হবেই। দেখেন, আসতে গিয়েও একটা মানুষের কিন্তু যখন মায়ের গর্ভে আসে তখন কিন্তু কিছু মাস মায়ের পেটে থাকে এবং একটা সময় মতো দুনিয়াতে আসে, কিন্তু মৃত্যুটার কিন্তু তারও কোনো সময় নির্ধারণ নাই। একটা মানুষ মায়ের পেটে যখন একটা মানুষ রূপ হিসাবে পরিণত হয়, তখন কিন্তু মায়ের পেটে একটা বাচ্চা কিন্তু ওই সময় কিন্তু মানুষ বোঝে যে তখন 2 মাস, 3 মাস, 4 মাসের মাথায় যে একটা বাচ্চা একটা মায়ের পেটে ধারণ করছে, তখন একটা মানুষ হিসাবে সে রূপান্তরিত হয় মায়ের পেটেই। কিন্তু আসতে গিয়ে একটা মোটামুটি নির্ধারিত সময়ের প্রয়োজন হয়, কিন্তু মৃত্যু তার কোনো গ্যারান্টি নেই, মরতে হবেই। আপনি ভালোভাবে মরেন, হক কথা বলতে গিয়ে মরেন, অথবা বাতিলের পথে চলতে গিয়ে মরেন, ভালো যদি একটা কথা খেয়াল রাখবেন, যেহেতু মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, মরতে হবেই। আর মৃত্যু যেহেতু জীবনে একবার, মৃত্যুকে নিয়ে কখনো ভয় করবেন না। আর যারা হক পথে চলবেন, হক কথা বলবেন, তারা মনে রাখবেন, যদি হক কথা বলতে গিয়ে, হক পথে চলতে গিয়ে কখনো যদি মারা যান, কোনো শত্রুর হাতে, কোনো বেদাতিদের হাতে, কোনো খারাপদের হাতে, জালেমদের হাতে, কখনো আপনার এই মৃত্যু আপনার অকল্যাণ নিয়ে আসবে না ইনশাল্লাহ। কোরআন সুন্নাহর মতামতে যদি আপনি হক পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে আপনি মারা যান, আপনার এই মৃত্যুটা শহীদ হিসাবে স্বীকৃতি পাইবেন। তো এই জন্য আমি যারা মৃত্যুকে ভয় করেন তাদের উদ্দেশ্য বলি, মৃত্যুকে ভয় করবেন না, কারণ মৃত্যু জীবনে একবার, মৃত্যু বারবার আসে না। আর সেই মৃত্যুটা যদি আপনার ভালো পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে জালেমদের হাতে হয়, সেটা আপনার শহীদ মৃত্যু। আর শহীদ মৃত্যু সবার কপালে জোটে না। তাই এই জন্য কখনো মৃত্যুকে ভয় করবেন না। মৃত্যু একবারই, মৃত্যু বারবার না। মৃত্যুর যন্ত্রণা বারবার সহ্য করতে হবে না, একবারই। আর সেই মৃত্যুটা যদি আপনার ভালো পথে আসে, সম্মানদায়ক পথে আসে এবং দিন কায়েমের জন্য অথবা আপনি হক কথা বলার জন্য, সেই হক কথাটা আপনার পারিবারিক হইতে পারে, রাষ্ট্রিক হইতে পারে, তারপরে ধর্মের বিষয় হইতে পারে বা জীবন চলার পথে হইতে পারে। তবে হক পথে চলবেন, হক কথা বলবেন, হকের উপর অটল থাকবেন। যদি মারাও যান, আপনি ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতে আপনি সম্মানিত একজন ব্যক্তি হিসেবে গ্রহণযোগ্য হবেন এবং স্বীকৃতি পাইবেন। এজন্য মৃত্যুকে কখনো ভয় করা যাবে না। যারা ইমানদার মুত্তাকি, তারা কখনো মৃত্যুকে ভয় করে না, কারণ তারা শহীদ মৃত্যুর জন্য আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে। তাদের একটা তামান্না, একটা মাকসাদ, একটা নেক আশা থাকে যে যদি শহীদ মৃত্যু হয়, কতই না আমার জন্য, আমার জীবনের জন্য আমার উপকার হইতো, আমার কতই না ভালো হইতো।
এজন্য মৃত্যুকে বই তো তারাই করবে যারা ইহুদি, নাসারা বা বেদিন বা যারা নাকি দোষী, তারা মৃত্যুকে ভয় করবে যে হ্যাঁ আমি যদি এখনই মারা যাই, তাদের জন্য যারা দোষী তারা দুনিয়াতে তারা থাকতে পারলে, বাঁচতে পারলে তারা বাঁচলো, মারা গেলেই তাদের শেষ। তো এই জন্য যারা ভালো, যারা হকপন্থী এবং যারা যে সমস্ত মানুষ ইমানদার, তারা কখনো মৃত্যুকে ভয় পাওয়া এটা ইমানদারদের জন্য এটা আমি মনে করি শুভকামনা না, বা ইমানদারদের জন্য এটা ভালো কিছু না। যারা ইমানদার হওয়ার পরেও মৃত্যুকে আমরা যারা ভয় করি, ভয় করা যাবে না। মৃত্যু একবারই আসবে, মৃত্যু বারবার আসবে না, মৃত্যু একবারই। আর জীবন যেহেতু পাইছি মরতে হবেই। এজন্য কখনো হক কথা বলতে গিয়ে কোনো বাতিলের সামনে মাথা নত করবেন না, কোনো বাতিলের সামনে, সেটা আপনার কাছের মানুষ হোক, সেটা আপনার দূরের মানুষ হোক, বাতিলের কাছে আপনি সবসময় আপনার সিনা টান দিয়ে হক কথা বলে যাওয়ার চেষ্টা করবেন সবাই। কারণ যারা বেঈমান, যারা খারাপ, তারা মৃত্যুকে ভয় করে। ইমানদাররা কখনো মৃত্যুকে ভয় করতে পারেই না, কারণ ইমানদাররা আরও শহীদ মৃত্যুর জন্য আল্লাহর তাআলার কাছে দোয়া করে।